চরম পরিস্থিতি বাংলাদেশে এবং আবারও ছাত্র আন্দোলন শুরু হয়ে গেছে। খেলা হবে, ভয়ঙ্কর খেলা হবে এবং এই খেলা এতটাই বড় খেলা হবে, তারা যেই পজিশনে রয়েছে, মোহাম্মদ ইউনূস তো এখন কোথায় পালাবে তার প্ল্যান করছে। আগামী দু হাজার ছাব্বিশে গণহারে ফাঁসি হতে পারে বাংলাদেশে, গণহারে ফাঁসি হতে পারে।
তার মানে পদত্যাগ করবে এটা জানানো হবে না, হয়তো সে বিদেশ পালিয়ে যেতে পারে। আসিফ নজরুল সেম বিদেশ পালিয়ে যেতে পারে, মাহফুজ আলম সেম বিদেশ পালিয়ে যেতে পারে। কারণ তাদের যে পরিস্থিতি এখন বাংলাদেশে, তাদের যে ইমেজ সংকট, তারা আগে থেকে প্ল্যানিং করে রাখবে যে যে কোনো মুহূর্তে বিদেশ পালিয়ে যাওয়া।
ডিসেম্বরের আগেই ডক্টর ইউনূসের বিদায় হতে পারে, তাকে চলে যাওয়া লাগতে পারে। বিএনপি ফাঁদে পড়েছে, যে কোনো সময় ওয়ান ইলেভেন আসতে পারে।
এক বছরের মাথায় এসে এই অন্তর্বর্তী সরকারকে যারা নিয়োগ করলেন, সেই নিয়োগকর্তাদের মধ্যেই একটা অংশ গায়েবানা জানাজা শুরু করে দিচ্ছে।
বাংলাদেশকে কতটা অনিরাপদ এবং বাংলাদেশে যে ঘন ঘন জঙ্গি হামলার সম্ভাবনা এবং বড় ধরনের জঙ্গি তৎপরতা ছড়িয়ে পড়ার সম্ভাবনা এবং আশঙ্কা করছে মার্কিন দূতাবাস, বাংলাদেশের গোয়েন্দা তথ্যের বিষয়ে এই মুহূর্তে যে কোনো আস্থা রাখতে পারছে না মার্কিন দূতাবাস, তারও প্রমাণ এটি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের অনেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আপনারা ইতিমধ্যে দেখেছেন যে ভিডিওর শুরুতে দেশের যে চলমান রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আপনার মধ্যে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেশের যে রাজনৈতিক চলমান পরিস্থিতি সম্পর্কে চলতেছে সেটা সম্পর্কে বেশ কিছু তথ্য জানতে পাই। সে তথ্যগুলো আপনাদেরকে ভিডিও আকারে আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করি, এখানে আমাদের কোনো ব্যক্তিগত মতামত নাই। দর্শক, আমরা ইতিমধ্যে আপনার সবাই ভিডিও শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখেছেন, যে অংশ বিশেষগুলো দেখে বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো দর্শকের বিষয়টা বেশি না বলে আমরা সরাসরি মূল আলোচনায় চলে যাচ্ছি। তার আগে আপনাকে বিনীতভাবে অনুরোধ থাকবে, যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না, আমরা এখানে ধারাবাহিকভাবে একটু বিস্তারিত দেখে আসি।
চরম পরিস্থিতি বাংলাদেশে এবং আবারও ছাত্র আন্দোলন শুরু হয়ে গেছে। খেলা হবে, ভয়ঙ্কর খেলা হবে এবং এই খেলা এতটাই বড় খেলা হবে, তারা যেই পজিশনে রয়েছে, মোহাম্মদ ইউনূস তো এখন কোথায় পালাবে তার প্ল্যান করছে। আগামী দু হাজার ছাব্বিশে গণহারে ফাঁসি হতে পারে বাংলাদেশে, গণহারে ফাঁসি হতে পারে।
তার মানে পদত্যাগ করবে এটা জানানো হবে না, হয়তো সে বিদেশ পালিয়ে যেতে পারে। আসিফ নজরুল সেম বিদেশ পালিয়ে যেতে পারে, মাহফুজ আলম সেম বিদেশ পালিয়ে যেতে পারে। কারণ তাদের যে পরিস্থিতি এখন বাংলাদেশে, তাদের যে ইমেজ সংকট, তারা আগে থেকে প্ল্যানিং করে রাখবে যে যে কোনো মুহূর্তে বিদেশ পালিয়ে যাওয়া।
ডিসেম্বরের আগেই ডক্টর ইউনূসের বিদায় হতে পারে, তাকে চলে যাওয়া লাগতে পারে। বিএনপি ফাঁদে পড়েছে, যে কোনো সময় ওয়ান ইলেভেন আসতে পারে।
এক বছরের মাথায় এসে এই অন্তর্বর্তী সরকারকে যারা নিয়োগ করলেন, সেই নিয়োগকর্তাদের মধ্যেই একটা অংশ গায়েবানা জানাজা শুরু করে দিয়েছে।
বাংলাদেশকে কতটা অনিরাপদ এবং বাংলাদেশে যে ঘন ঘন জঙ্গি হামলার সম্ভাবনা এবং বড় ধরনের জঙ্গি তৎপরতা ছড়িয়ে পড়ার সম্ভাবনা এবং আশঙ্কা করছে মার্কিন দূতাবাস, বাংলাদেশের গোয়েন্দা তথ্যের বিষয়ে এই মুহূর্তে যে কোনো আস্থা রাখতে পারছে না মার্কিন দূতাবাস, তারও প্রমাণ এটি।
চরম পরিস্থিতি বাংলাদেশে এবং আবারও ছাত্র আন্দোলন শুরু হয়ে গেছে, জমে উঠেছে। খেলা হবে, ভয়ঙ্কর খেলা হবে এবং এই খেলা এতটাই বড় খেলা হবে যে মোহাম্মদ ইউনূস এবং তার অবৈধ গং, আপনারা বলেন, আমরা বলি গ্যাং, এই মোহাম্মদ ইউনূস মানে কাকা এবং তার ভাইপোরা, তারা চাচা ভাতিজারা, তারা যেই পজিশনে রয়েছে, মোহাম্মদ ইউনূস তো এখন কোথায় পালাবে তার প্ল্যান করছে, উনিও থাকতে চায় না এই সিচুয়েশনের মধ্যে। কিন্তু এই হাসনাত, সার্জিস, নাহিদ এরা যেই ফাপড়ে পড়তে চলেছে বুঝেই যাবেন। আর আগামী দু হাজার ছাব্বিশে গণহারে ফাঁসি হতে পারে বাংলাদেশে, গণহারে ফাঁসি হতে পারে। কারণ দু হাজার ছাব্বিশের মধ্যে শেখ হাসিনা যদি ফেরত আসেন, ইনক্লুসিভ নির্বাচন তো হবেই, এবং তার মাধ্যমে যদি ফিরে আসেন, গণহারে ফাঁসি দেখবে বাংলাদেশের জনতা। তবুও তারা খুশিই হবে, কারণ বাংলাদেশের সাধারণ মানুষের এই মুহূর্তে যেই পরিস্থিতি, সেই পরিস্থিতিতে এই জানোয়ারগুলোকে ফাঁসি হোক, জেল হেফাজতি হোক, যাই হোক, কিছু একটা তাদের একেবারে শেষ দৃশ্য দেখতে চায় বাংলাদেশের সাধারণ মানুষ। আবার সবথেকে মজার ব্যাপার আপনাদের জানিয়ে রাখি, তত্ত্বাবধায়ক সরকার যদি চলে আসে তাহলে নিয়ম অনুযায়ী যেটা ছিল এর আগে সেটাকেই তো ফিরিয়ে আনবে, কারণ নতুন করে সেই বিষয় নিয়ে আর কিছু তৈরি হবে না, পুরনো নিয়মটাই আবার নতুনভাবে জারি হবে। তার জন্যই এই রিট পিটিশন। সেখানেই আহ্বান জানানো হয়েছে বিচারকদের যে আপনারা এটা নিয়ে বিচার করুন। এবার যেটা দেখা যাচ্ছে, এই রিট পিটিশনের যদি মামলাটা আরও খানিকটা এগোয়, যতটা সম্ভাবনা দাঁড়াচ্ছে যে পুরনো যে তত্ত্বাবধায়ক সরকারের নিয়ম রীতিগুলো ছিল সেটাই আবার নতুন করে ইনভলভ হয়ে যাবে সংবিধানে। তাতে যা আছে সেটা হচ্ছে তত্ত্বাবধায়ক সরকারের আমলে নব্বই দিনের মধ্যে ভোট করতেই হবে। আর এই সপ্তাহটা যে চলছে, এবার বৃহস্পতিবার, তারপর শুক্রবার আবার বাংলাদেশের ছুটি, জুম্মাবার, তারপরে আবার গ্যাপ দিয়ে আগামী সপ্তাহে এই মামলাটা বাংলাদেশ সুপ্রিম কোর্টে উঠবে। সেখানে যদি দেখা যায় যে তত্ত্বাবধায়ক সরকারকে গ্রিন সিগন্যাল দিয়ে দেওয়া হলো, মানে আমি কিন্তু মোহাম্মদ ইউনূসের অবৈধ সরকারের কথা বলছি না, তত্ত্বাবধায়ক সরকার তৈরি হয় বাংলাদেশের যিনি বিচারপতি ছিলেন, প্রাক্তন বিচারপতি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, তিনি থাকতে পারেন প্রধান উপদেষ্টা হিসাবে। তিনি না বললে ওনার আগে যিনি ছিলেন, ওনার যদি বয়স হয়ে যায়, তিনি যদি না পারেন, তাহলে পিছাতে পিছাতে যদি কেউ না এই দায়িত্ব পালন করেন, তাহলে সংবিধানে ছিল যে রাষ্ট্রপতি তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হতে পারবেন।
ঘটনা কি সেদিকে গড়াচ্ছে? চান্স কিন্তু মারাত্মক। তার কারণ যদি সুপ্রিম কোর্ট বলে দেয় যে তত্ত্বাবধায়ক সরকারের সেই পুরনো আইন ফিরিয়ে আনা হলো রিট পিটিশনের মাধ্যমে, তাহলে বাংলাদেশে সেই রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু যিনি আছেন উনি কিন্তু দায়িত্ব নিতে পারেন। তার কারণ লাস্ট যিনি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ছিলেন তিনি দায়িত্ব নেবেন বলে মনে হয় না, বা নেবেনও না, কারণ ওনার ব্যাপার নিয়ে আপনারা ভালো করেই জানেন, নতুন করে এই ভিডিওতে বলার কিছু নেই। তাই সিচুয়েশান যে জায়গায় দাঁড়িয়েছে তাতে তত্ত্বাবধায়ক সরকার যদি আসে এবং তার প্রধান যদি রাষ্ট্রপতি হয়ে যান তাহলে ইনক্লুসিভ নির্বাচন তো হতেই হবে, আর যদি না হয় তাহলে ভারত তো আছেই, আর নির্বাচনও হবে, নব্বই দিনের মধ্যে করতে হবে। কেন? তার কারণ যদি তত্ত্বাবধায়ক সরকারকে ফেরত নিয়ে আসা হয় তাহলে ওইটাও মানতে হবে আইন, যে নব্বই দিনের মধ্যে নির্বাচন করে নতুন সরকার আনার। তো জমে উঠেছে, খেলা হবে, ভয়ঙ্কর খেলা হবে, এবং এই খেলা এতটাই বড় খেলা হবে যে মোহাম্মদ ইউনূস এবং তার অবৈধ গং, আপনারা বলেন আমরা বলি গ্যাং, এই মোহাম্মদ ইউনূস মানে কাকা এবং তার ভাইপোরা, তারা চাচা ভাতিজারা, তারা যেই পজিশনে রয়েছে, মোহাম্মদ ইউনূস তো এখন কোথায় পালাবে তার প্ল্যান করছে, উনিও থাকতে চায় না এই সিচুয়েশনের মধ্যে। কিন্তু এই হাসনাত, সার্জিস, নাহিদ এরা যেই ফাপড়ে পড়তে চলেছে বুঝেই যাবেন। আর আগামী দু হাজার ছাব্বিশে গণহারে ফাঁসি হতে পারে বাংলাদেশে, গণহারে ফাঁসি হতে পারে। কারণ দু হাজার ছাব্বিশের মধ্যে শেখ হাসিনা যদি ফেরত আসেন, ইনক্লুসিভ নির্বাচন তো হবেই, এবং তার মাধ্যমে যদি ফিরে আসেন গণহারে ফাঁসি দেখবে বাংলাদেশের জনতা।
অন্তর্বর্তী সরকারের এক বছর অতিবাহিত হয়েছে, এক বছরের মাথায় এসে এখনই এই অল্প সময়ের মধ্যেই এই অন্তর্বর্তী সরকারকে যারা নিয়োগ করলেন সেই নিয়োগকর্তাদের মধ্যেই এক অংশ গায়েবানা জানাজা শুরু করে দিয়েছে। সংবাদটি দেখার পর আমি অবাক হই নাই, কিন্তু অবাক হওয়ার মতোই অবস্থা। কারণ গায়েবানা জানাজা বলতে আমরা কি বুঝি? কোনো মৃত মুসলমান ব্যক্তির অনুপস্থিতিতে, অর্থাৎ যে ব্যক্তিটি মারা গেছেন তার ওই জায়গায় জানাজায় অংশগ্রহণ করতে পারে না, অথবা তার জন্য অন্য কোনো জায়গা থেকে দোয়া করা, জানাজা করা, মৃত ব্যক্তির মৃতদেহ সেখানে নাই, এরকম জায়গায় জানাজা করাকে গায়েবানা জানাজা বলা হয়। চট্টগ্রামের প্রকৌশল শিক্ষার্থীরা অন্তর্বর্তী সরকারের গায়েবানা জানাজা পড়ে ঢাকায় বুয়েটের শিক্ষার্থীদের উপর হামলার প্রতিবাদ জানিয়েছে। আমরা কিন্তু এটা জানি স্পষ্টভাবে যে গায়েবানা জানাজা, জানাজা বলতে যে মৃত ব্যক্তির জন্য দোয়া করা, কিন্তু এখানে প্রতিবাদের জন্য গায়েবানা জানাজা হচ্ছে, তাও আবার বর্তমান বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে। আমি একজন শিক্ষার্থীর বক্তব্য আপনাদেরকে শোনাই। ব্যতিক্রম ধর্মীয় কর্মসূচির বিষয়ে জানতে চাইলে চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় চুয়েট এর ছাত্র সাংবাদিকদের বলেন, ইন্টারিমের জ্ঞান বুদ্ধি লোপ পেয়েছে, তার মানে ইন্টারিম এখন মৃত। এজন্য ইন্টারিমের অকাল মৃত্যুতে আমরা গায়েবানা জানাজা করেছি। আমাদের দাবি ছিল তিন দফা, সেটা ছিল রাজপথে ছাত্রদের রক্ত ঝরার আগ পর্যন্ত।
যেহেতু এখন ছাত্রদের রক্ত ঝরেছে, তাহলে আমাদের দাবি এখন চার দফা। ইন্টারিমের পুলিশকে ছাত্রদের কাছে মাপ চাইতে হবে, হামলায় জড়িতদের বিচার করতে হবে, অন্যথায় আমরা আবার লং মার্চ টু যমুনা ঘোষণা করব। তারা কতটুকু সফল হবে সেটা ভবিষ্যতে বলে দেবে। তাদের লং মার্চ টু যমুনা ঘোষণা করা হয় কি না, বা তারা আদৌ তাদের দাবি পূরণ হয় কি না, পুলিশ ছাত্রদের কাছে ক্ষমা চায় কি না। কারণ পুলিশের বক্তব্য আমরা শুনলাম, পুলিশ স্পষ্টভাবে বলল যে যখন যমুনাতে তারা আক্রমণ করতে যায়, শাহবাগ থেকে হঠাৎ করেই তারা যমুনার দিকে ছুটতে শুরু করে, আর যমুনার এই অঞ্চলটুকুতে একশো চল্লিশ ধারা, সেহেতু পুলিশ তাদের বাধা দিতে বা সেখান থেকে সরিয়ে দিতে বাধ্য। তার মানে ইউনূস সরকারের পক্ষ থেকে হয়ে পুলিশ কাজ করতেছে। কাজ করতে গিয়ে পুলিশ লাঠিচার্জ করছে, সাউন্ড গ্রেনেড ছুটছে, জল কামান ব্যবহার করছে, এগুলো তো ইউনূস সরকারের পক্ষেই। এখন সরকারের পক্ষ থেকে কাজ করে যদি এই ছাত্রদের কাছে ক্ষমা চাইতে হয়, সেটা আমার কাছে আদৌ সফল হবে বলে মনে হয় না। কারণ পুলিশ তারা তো আর কেউ ব্যক্তিগতভাবে ছাত্রদেরকে লাঠিচার্জ করে নাই, উপরের নির্দেশে এই কাজগুলো করছে। যদি আমরা দেখছি বিগত সরকারের সময় পুলিশ তখন তৎকালীন সরকারের অনুমতিক্রমেই আন্দোলন ঠেকানোর কাজ করছেন, পরিশেষে পুলিশের উপরই আক্রমণ করা হয়। যাই হোক, সেটা ভিন্ন বিষয়, কিন্তু আমার কথা হলো যে এই অল্প কয়েকদিনেই গায়েবানা জানাজা শুরু হয়ে গেল। এই ছাত্ররা, এই শিক্ষার্থীরাই তো এই সরকারকে ক্ষমতায় বসিয়েছে। এই শিক্ষার্থীরাই এখন অন্তর্বর্তী সরকারের গায়েবানা জানাজা করতেছে, তাও আবার কি ছাত্রদের উপর পুলিশ আক্রমণ করছে তার প্রতিবাদ। তাহলে আমরা কিন্তু পাঁচই আগস্টের পরে অনেক নতুন নতুন শব্দ, নতুন কর্মসূচি সম্পর্কে বুঝতে পারছি, জানতে পারছি। আজকে আর একটা বিষয় জানতে পারলাম যে প্রতিবাদের ভাষা গায়েবানা জানাজা দিয়েও করা যায়।
বাংলাদেশকে কতটা অনিরাপদ এবং বাংলাদেশে যে ঘন ঘন জঙ্গি হামলার সম্ভাবনা এবং বড় ধরনের জঙ্গি তৎপরতা ছড়িয়ে পড়ার সম্ভাবনা এবং আশঙ্কা করছে মার্কিন দূতাবাস, এই বিশেষ পুলিশ বাহিনী গড়ে তোলার উদ্যোগ আমার মনে হয় সেটার একটা সুস্পষ্ট প্রমাণ যে বাংলাদেশ সরকার এবং বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যে জঙ্গি দমনে তৎপর হয়েছে বা তৎপর হবে তাতে যে কোনো আস্থা রাখতে পারছে না, কিংবা বাংলাদেশের গোয়েন্দা তথ্যের বিষয়ে এই মুহূর্তে যে কোনো আস্থা রাখতে পারছে না মার্কিন দূতাবাস। বাংলাদেশের সুরক্ষিত মার্কিন দূতাবাসে, বারিধারার মার্কিন দূতাবাসে এমন এক জঙ্গি হামলার পরিকল্পনা ফাঁস হয়ে গেছে ওয়াশিংটন থেকে পাওয়া গোয়েন্দা তথ্যের ভিত্তিতে এবং আন্তঃরাষ্ট্রীয় সন্ত্রাসবাদ দমনে কাজ করে, মানে সারা পৃথিবীর বিভিন্ন দেশগুলোর ওপর নজরদারি রেখে সন্ত্রাসবাদ দমনে কাজ করে এমন গোয়েন্দা সংস্থার তথ্যে বেরিয়ে এসেছে যে এখন এটা বুঝতে অসুবিধা হচ্ছে না যে মার্কিন যুক্তরাষ্ট্র কেন হঠাৎ করেই এই জুলাই মাসটায় এসে ডক্টর ইউনূসের সরকারের ওপর থেকে একেবারে স্পষ্টতই তাদের আশীর্বাদের হাত তুলে নিয়েছে এবং বাংলাদেশে ভীষণভাবে অস্থির হয়ে পড়েছে একটা নির্বাচিত সরকার ক্ষমতায় আসবার মাধ্যমে, মানে আমি যেটা দীর্ঘ সময় ধরে বলে আসছি, বিএনপি সরকারকে ক্ষমতায় নিয়ে আসার মাধ্যমে বাংলাদেশে একটা স্থিতিশীলতা আনয়নে। যে রোমহর্ষক ঘটনা এখন ফাঁস হয়েছে তাতে দেখা যাচ্ছে মার্কিন দূতাবাসে বিশেষ ধর্মের ব্যক্তিদের ওপর হামলা পরিচালনার জন্য এমনকি জঙ্গি সংগঠনের সদস্যরা এই সুরক্ষিত দূতাবাস এলাকার পাশের একটি মাঠ ভাড়া করে ক্রিকেট খেলারও আয়োজন করে ফেলেছিল। মানে ঘটনাস্থল রেকি করাও তারা শেষ করে এনেছিল, যখন আন্তঃরাষ্ট্রীয় সন্ত্রাসবাদ দমনে কাজ করা ওই গোয়েন্দা সংস্থাটির তথ্য ওয়াশিংটন থেকে মার্কিন দূতাবাসে পৌঁছয় এবং মার্কিন দূতাবাস খুবই দ্রুততার সঙ্গে বাংলাদেশ সরকারের সঙ্গে দেখা করে এই জঙ্গি হামলার আশঙ্কা আপাতত বন্ধ করে বা এই হামলার সম্ভাবনা ভেস্তে দেয়। দেখুন কোন সময়টায় এই ঘটনা ঘটলো। জুলাইয়ের এক তারিখ ছিল হোলি আর্টিজান হামলার বার্ষিকী। হোলি আর্টিজান হামলায় দু হাজার ষোলো সালে সুনির্দিষ্টভাবে জঙ্গিরা হামলা চালায় অমুসলমান বিদেশিদেরকে লক্ষ্য করে। সতেরো জন বিদেশি সহ উনত্রিশ জনের প্রাণ গিয়েছিল সেই হামলায়। অথচ সেই হামলার বার্ষিকীতে ডক্টর ইউনূসের সরকার সেই বার্ষিকীতে পুলিশ প্রধান, স্বরাষ্ট্রমন্ত্রী সহ ব্যক্তিরা বললেন বাংলাদেশে এখন কোনো জঙ্গি তৎপরতা নেই এবং জঙ্গি তৎপরতা বাংলাদেশে আদৌ ছিল কিনা তা নিয়ে প্রশ্ন তুলে তারা বললেন আওয়ামী লীগ সরকারের আমলে আসলে জঙ্গি নাটক সাজানো হয়েছিল। এর কয়েকদিনের মধ্যেই দশ তারিখ আমরা দেখলাম যে মার্কিন দূতাবাসের সার্জ the affairs তখন স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে গিয়ে দেখা করলেন এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে যে বিবৃতি দেওয়া হলো তাতে তখন অনেকদিন পর পুলিশের কাউন্টার টেরোরিজম ইউনিটটি, অর্থাৎ বাংলাদেশে জঙ্গিবাদ দমনে যে বিশেষায়িত ইউনিটটি পরিচালিত হচ্ছিল, সেই ইউনিটটি যে মার্কিন যুক্তরাষ্ট্রের সরাসরি সহায়তায়, আগ্রহে এবং ব্যাপক প্রশিক্ষণে গড়ে উঠেছিল সে কথা স্বীকার করা হয় এবং বলা হয় সেই পুলিশের ইউনিটটি নাকি কাজ অব্যাহত রেখেছে। ভাবুন, একদিকে এক তারিখে স্বরাষ্ট্রমন্ত্রী, পুলিশ কর্তারা বলছেন বাংলাদেশে জঙ্গিবাদ নাই, দশ তারিখে মার্কিন ধমকে, মার্কিন সার্চ the affairs এর ধমকে বলছেন যে বাংলাদেশ পুলিশের সন্ত্রাসবাদ দমনের বিশেষ ইউনিট শক্তভাবে কাজ করছে। এর কয়েকদিনের মধ্যে সম্ভবত তেরো চোদ্দ তারিখে মার্কিন গোয়েন্দা সংস্থার বরাতে সেই তথ্যের ওপর ভিত্তি করে বাংলাদেশ সরকার গ্রেফতার করেছে জামাতুল আনসার ফিল হিন্দাল শারকিয়া নামের জঙ্গি সংগঠনের প্রধান শামীম মাহফুজকে। এই শামীম মাহফুজ জামাতুল আনসার ফিল হিন্দাল শারকিয়া নামের উগ্রবাদী সংগঠনটির প্রতিষ্ঠাতা এবং যেই যোদ্ধাদের খোঁজ এমনকি তাদের পরিবারগুলোও জানে না। সে কারণেই মার্কিন দূতাবাস এতটাই আতঙ্কিত হয়ে পড়েছে যে এখন তারা সরকারের সঙ্গে আলোচনা করছে যাতে মার্কিন দূতাবাসের নিরাপত্তায় বিশেষ পুলিশ বাহিনী তৈরির অনুমোদন দেওয়া হয় তাদেরকে, যেই বাহিনী মার্কিন যুক্তরাষ্ট্রের সরাসরি তত্ত্বাবধানে, প্রশিক্ষণে এবং অস্ত্রশস্ত্র সরবরাহে, প্রযুক্তি সরবরাহে একটা অত্যাধুনিক বাহিনী হিসেবে গড়ে উঠবে এবং তারাই মার্কিন দূতাবাসের, মানে বাংলাদেশের পুলিশ নয়, বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী নয়, তাদের প্রশিক্ষিত নিয়োজিত সেই বিশেষ বাহিনীটি এখন থেকে মার্কিন দূতাবাস এবং মার্কিন কর্মকর্তাদের নিরাপত্তা দেবে। পশ্চিম আফ্রিকার নাইজেরিয়া, সেনেগাল, মালির মতো দেশ কিংবা মধ্যপ্রাচ্যের ইরাক বা তিউনিসিয়ায় মার্কিন দূতাবাসে জঙ্গি হামলা ঠেকাতে মার্কিন দূতাবাস এ ধরনের বিশেষ পুলিশ বাহিনী গড়ে তুলে নিরাপত্তার ব্যবস্থা করেছে। বাংলাদেশকে কতটা অনিরাপদ এবং বাংলাদেশে যে ঘন ঘন জঙ্গি হামলার সম্ভাবনা এবং বড় ধরনের জঙ্গি তৎপরতা ছড়িয়ে পড়ার সম্ভাবনা এবং আশঙ্কা করছে মার্কিন দূতাবাস।
শাহবাগ থেকে বেলা দেড়টার দিকে যমুনার উদ্দেশ্যে রওনা করেন দেশের চার প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। ইন্টারকন্টিনেন্টাল পেরিয়ে যমুনার কাছাকাছি আসতেই বাধা দেয় পুলিশ। এক পর্যায়ে জলকামান ও টিয়ার গ্যাস ছুড়ে পুলিশ, শুরু হয় ধাওয়া পাল্টা ধাওয়া। এর আগে সকাল থেকে শাহবাগ মোড়ে অবস্থান নেয় শিক্ষার্থীরা। বেশ কিছু দাবি নিয়ে পূর্ব ঘোষণা অনুযায়ী বুয়েট, রুয়েট, চুয়েট ও কুয়েটের শিক্ষার্থীরা জড়ো হন শাহবাগ মোড়ে। সকাল এগারোটার দিকে মিছিল নিয়ে বুয়েট থেকে আসেন তারা। সেই মিছিলে যুক্ত হয় রুয়েট ও চুয়েটের শিক্ষার্থীরাও।
কোটার মাধ্যমে কোনো পদোন্নতি নয়, এমনকি অন্য নামে সমমান পদ তৈরি করে পদোন্নতি দেওয়া যাবে না।
যারা টু পয়েন্টের বেশি পায়, থ্রির ভিতরে থাকে, তারা ডিপ্লোমায় ভর্তি হয়। তো বিএসসি ইঞ্জিনিয়াররা এতগুলো ক্রেডিট কোর্স শেষ করে তারা ইঞ্জিনিয়ারিং ডিগ্রি লাভ করতেছে, তারে তাদের কেন আমরা ইঞ্জিনিয়ার বলবো না?
নবম গ্রেড হচ্ছে আমাদের ইঞ্জিনিয়ারদের জন্য ডেডিকেটেড হওয়া উচিত ছিল, কিন্তু হচ্ছে ডিপ্লোমারা হ্যাঁ দশম গ্রেডে কোনোভাবে দশম গ্রেডে যে ওদের নিয়োগের যে একটা সুযোগ, ওটা থেকে ওরা হচ্ছে মব সৃষ্টির মাধ্যমে নবম গ্রেডে আসছে।
শাহবাগের কর্মসূচিতে তারা শুরুতে সচিবালয় অভিমুখে যাত্রা করার ঘোষণা দেন। এ সময় তাদের সঙ্গে সংহতি প্রকাশ করেন বুয়েটের সহকারী অধ্যাপক ইফতেখারুল ইসলাম ইমন। পরে অবশ্য যমুনার অভিমুখে যাত্রার ঘোষণা আসে।
আমাদের ছেলেরা তারা পড়ুয়া, তারা পড়ার টেবিলে ছিল, তারা ক্লাস করছিল, পরীক্ষা দিচ্ছিল, তারা সেখান থেকে আপনাদের সুদৃষ্টি পাওয়ার আশায় আসছে। আপনারা এটাকে কোনোভাবে ছোট চোখে দেখবেন না।
এদিকে সচিবালয়ে আন্দোলনরত শিক্ষার্থীদের ক্লাসে ফিরে যাওয়ার আহ্বান জানান দুই উপদেষ্টা।
তার আগেই তো আর যমুনা ঘেরাও করার সুযোগ নেই, অবকাশ নেই, এটা তারা আমাদের সাথে বসতেছে।
নিজ নিজ শিক্ষা প্রতিষ্ঠানে তারা যাতে ফিরে যায়, কারণ আমরা তো দেখছি যে সরকারের উপদেষ্টাদের নিয়ে একটা এবং তাদের প্রতিনিধিদের নিয়েও তো আমরা একটা কমিটি করব।
এদিকে রাজধানীর এই মূল সড়ক আটকে দিলেও আটকে পড়া যানবাহনকে ঘুরিয়ে দেন শিক্ষার্থীরা, যদিও এতে যানজট বাড়ে ঢাকার সড়কে। এর আগে মঙ্গলবার একই দাবিতে শাহবাগে পাঁচ ঘন্টা অবরোধ কর্মসূচি পালন করেন শিক্ষার্থীরা। তানভীর হাসান মেঘ, সময় সংবাদ, ঢাকা।
তো প্রিয় দর্শক, এই বিষয়টা আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটিতে নতুন থাকলে প্লিজ আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।